নিজের সাল মায়েতে কথা শুনে না, নিজের সালটাই মা মানুষ হয়ে গেল। তার একটু আসতে করলাম, তার কি আসবেনি?
ও ছোটকা, বাড়ি আসো কাকা। ও ছোটকা, তুমি এত টেনশন হয়েছ মনে হচ্ছে। তুমি তো টেনশনে থা মানুষ না, কি আইছে কদিন আমারে?
আর বাজান কোষ নে বাজান, নিজের সাল মায়েরা কথা শুনে না, মনের দুঃখে চিন্তা তো এমনিতেই আসে। জীবনের কতটা বছর পার করে চলে আসলাম, আজকে তোর কাকি যদি বাইসে থাকতো এই কষ্ট থাকতো না রে বাজান।
কাকা, ওই তোমার অত চিন্তা করতে হবে না, আমরা তো আছি, তোমার অত টেনশন করা লাগবে না। চলো, ওই যে কি কাজ করতে হবে কাজটা সেরে আসি, আসো।
হ্যাঁ রে বাজান, হ্যাঁ রে বাজান, তুই আসিস বলেই তো আজকে আমি আজকের দিন পর্যন্ত একটু আসি। চল চল বাজান। তারেক, এই যে এই বাতাগুলো আছে বুঝলি, আজকে তো জুম্মার দিন, আজকে নামাজ পড়তে যেতে হবে তাড়াতাড়ি। তা আজকে কিন্তু ওই তোর ওই ইসির কাজ সাইরে ফেলাই দেবো, ওই গইলির কাজ। গরু দুটো আমার কি কষ্ট করতেছে। এই নাও
কাকা সবই ঠিক আছে, তাই তো খুবই কাশতে চাও। নামাজ কালাম তো বড় মাশাল্লাহ, আবার আল্লাহ তাআলা সম্পদও দিয়েছে। তা নামাজ কালাম ঠিক আছে, কিন্তু এই বিড়িটা ছাড়া যায় না। এই শেষ বয়সে এসে কবরে পা একটা চলে গেছে, এখন যদি বিড়িটা ছাড়তে পারতে আমার মনে হয় আমার ভালো লাগতো মনের মধ্যে। আর একটা কথা কাকা, ছেলে পেলে যা মানুষ করিস তা তো একটা মানুষের মতো মানুষ হয়নি। তা আমি কই কি, জাকাত ফিতরা তো এটাও কিন্তু ফরজ বিধান।
বাজান, জাকাত যে কোন হিসেবে দিতে যায় তা তো বাপু কোনোদিন জানি নে। তা তুই যখন করছিস রে শেষ জীবনে, ঠিক আছে, আমার একটু তুই বুঝিয়ে দিস কান্দি। এই যে পরে বসাবি, আর এই যে এইটা দিবি এই সাইডে সাইডে, বুঝলি? আর তুই একটু এই সাকসেস কমপ্লিট কর, আমি একটু বিড়ি খেয়ে আসি।
হ্যাঁ কাকা আবার উড়মুড়ই করছে নাকি? এ বলি কি কলাম তোমারে, কলাম না যে বিড়ি মিড়ি খাওয়া যাবে না। বিড়ি খালি ওই ডাক্তারি গবেষণায় দেখা গেছে ওই যে লাংস পুড়িয়ে যায়, আর কোরআন হাদিসে তো এটা সম্পূর্ণ নিষেধ। যেই জিনিসে শরীর শারীরিক ক্ষতি করে, নেশা জাতীয় যে কোনো দ্রব্য যেটা শারীরিক ক্ষতি করে ওটা সম্পূর্ণ হারাম।
হ্যাঁ রে বাবা, যা তুই যখন কইছিস আজকে এই মুহূর্তে আমানি তারেক, তুই তাহলে কাজ সাইডে ফেলা, আমি ওই পাশে বইখান দেখে আসি। হ্যাঁ তাই দেখ।
কাকা উড়মুড়ে যাচ্ছাও কনে?
আসল কথা তো কতি পারলাম না। ওই যে কথা করছিলাম কাকা, বহুদিন যাবত তো তোমার বাড়ি আমি কাজ করেছি, তোমার কাজকর্ম করে দিতাম এদিক সেদিক, কিন্তু আমি মনে হয় আর বেশি দিন থাকবো না, বিদেশ চলে যাওয়া নে। তা যাওয়ার আগে তোমার একটা পরামর্শ দিয়ে যেতে চাচ্ছি। জমি জাতি তো আল্লাহ কম দিইনি, তা তুমি মরে যাওয়ার পরে তোমার ছেলে পেলে যে অবস্থা, এরা যে তোমার মানে তোমার নামে কিছু দেবে বা তারা যে ভালো কাজ করবে, এর তো কোনো লাইন সাইজ আমি দেখি নে। ওই যেগুলো আছে তুমি যেটা দান করবা ওইটা তোমার থেকে যাবে।
হয়, ঠিক কইছিস রে বাপ।
তা আমার মতে মনে হয় কি যে তুমি তোমার মতো করে ছেলে পেলেগেরও একবারে মাহরুম করা যাবে না, এটাও ইসলামে অনুমতি দেয় না যে ছেলে পেলেরা একবারে মাহরুম করে সব দান করে দিয়ে তাদের অসহায় বানায় ফেললে, এটাও ইসলামে অনুমতি দেয় না, কিছু দান করে দেওয়া।
জীবনে যে কষ্ট করেছি, এত কষ্ট করে যে কষ্ট করেছি, ছেলে মেয়েরা বোঝেনি। নিজে না খাইয়ে সম্পদের পাহাড় বানাইছি। পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
আব্বা, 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 তুই করে আসো, এদিকে আসো, এদিকে আসো, আমি কি করছি, এদিকে আসো।
হ্যাঁ বাজান, কে আছে, কি করছিস বাজান?
তোমার দীর্ঘদিন যাবত আমি কইছি বাইক কিনে দেওয়ার কথা। আজ কলেজে আমার বন্ধুরা পালসার, অ্যাপাচি, সুজুকি গাড়ি নিয়ে যায়, তারা বিভিন্ন আড্ডা করে, মজা মাস্তি করে। তুমি তাহলে জমি করলে সবকিছু, বাইক কিনে দেবে। আজকে বাইক কিনে দিবা না তোমার একদিন আমার একদিন, বাইক দেওয়াই লাগবে আজকে তোমার।
জমিদার, এই জমিদারের বাচ্চা, এই তোরে পর পর আমি দুইবার টাকা দিছি, পর পর দুইবার টাকা দিছি মোটর সাইকেল কেনার জন্য, গাড়ি কেনার জন্য। সে টাকা কি করিলি? বন্ধুকের সাথে মাস্তি করে ধ্বংস করে দিছাও। জানিস, জানিস একটা টাকা ইনকাম করতে গেলে কত কষ্ট হয়? এ আমার কত কষ্টের টাকা।
আমার মাথা নষ্ট হয়ে গেল। তুই বাইক দিবা না?
যদি মুরত থাকে তাহলে ইনকাম করে গাড়ি কিনে নাও গে, পরের টাকায় গাড়ি চালাতে চাইছে না। যাও, আমি বাইক কিনে দিতে পারবো না।
বাইক দিবা না মানে? স্যার, স্যার, বাইক চাই আমি।
এ বাপ যে খিড়া, সে বাপরেও ভুলে গেছা। যার দৌলতে এই পর্যন্ত এই সম্পদ কিরা বানাইছে, বাপরে ভুলে গেছা। আয় রে দুনিয়া রে, দুনিয়া শেষ হয়ে গেছে।
ভিডিওটা যদিও কাল্পনিক ছিল, কিন্তু বাস্তব চিত্রে অনেকটা মিল আছে। নয়া দিগন্ত, কালের কণ্ঠ, মানব কণ্ঠ, যেখানে দেখেন না কেন সমাজে এরকম পিতাকে আঘাত করে, মাকে আঘাত করে, এটা কখনো উচিত না। কোরআন হাদিসে বলা হয়েছে বাবা মার সাথে সুন্দর ব্যবহার করার জন্য। শুধু সন্তান বাইকের জন্য না, বিভিন্ন বাহানায় পিতা মাতাকে আঘাত করে। উদারত আহ্বান করব, আমাদের মেসেজ দিতে চাই যে আপনারা কেউ বাবা মার সাথে দুর্ব্যবহার করবেন না। সকলে ভালো থাকবে।